Hello everyone, welcome back to my channel. আমি সুমনা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো ফ্রেন্ডস, এখন বাজে এগারোটা পাঁচ। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আর এদিকে দেখো পাপা সোনার দাদান এসছে, মানে বাপি এসছে। তো পাপা সোনা খুব আনন্দ পাচ্ছে এখন। হ্যাঁ, আর দিদা তো বিকালবেলা আসবে, আর দিদুন আসেনি বলে ওই জন্য দিদার মানে দিদুন দিদুন করছে আর কি। তো এই যে বাপি এখন টিফিন করছে, এই যে এখানে বসে আছে, এই টিফিন করছে। আর এদিকে হচ্ছে পাপা সোনা দেখো কি লাপালাপি করছে, কি আনন্দ পেয়েছে, এই যে ভাই ছুটে চলে যাচ্ছে ওদিকে, যেও না। তো ফ্রেন্ডস, বাপি হচ্ছে আমাদের ওখানে ডায়মন্ড বাজার থেকে আর কি মাছ এনেছে, ইলিশ মাছ। আর কি কি মাছ এনেছে চলো তোমাদের দেখাচ্ছি। বাপি হঠাৎই কিছু বলেনি, মাছ নিয়ে চলে এসছে আমাদের বাড়িতে। মা আসার কথা আছে বিকালে, সেটা জানি, কিন্তু বাপি হঠাৎই চলে এসেছে আর কি। চলো তোমাদের দেখাই। তো ফ্রেন্ডস, মা এখানে দেখো মাছগুলো এখন কাটবে। এই যে মাছ এনেছে, কাতলা মাছ আর ইলিশ মাছ আর পমফ্রেট মাছ, এই মাছ এনেছে। তো মা এখন মাছগুলো কেটে নেবে, তো তারপর ফ্রিজে রেখে দেবো। আমাদের তো রান্না হয়ে গিয়েছে, তো অন্য দিন আর কি হবে। তো তো ফ্রেন্ডস, পরে আবার কথা হচ্ছে তাহলে তোমাদের সাথে। তো ফ্রেন্ডস, মা এখন দেখো মাছগুলো কেটে নিয়েছে আর কি। এই যে ইলিশ মাছ, পমফ্রেট মাছ আর কাতলা মাছ এটা। আর মাছের ডিম হয়েছে আবার ইলিশ মাছের। আর কাঁটাগুলো রেখে দিচ্ছে চচ্চড়িতে, পুঁই শাকের তরকারি বা যে কোনো হচ্ছে তরকারিতে দিলে ভালো লাগবে, ওই জন্য আর কি কাঁটাগুলো ধুয়ে নিচ্ছে মা এখন। আর পাপা সোনা তো সেদিকে দাদান দাদান করেই যাচ্ছে। তো ফ্রেন্ডস, পরে আবার কথা হবে তোমাদের সাথে। তো ফ্রেন্ডস, এখন বাজে দুপুর দেড়টা। তো বাপিকে খেতে দিয়ে দিয়েছি, আর পাপা সোনা তো ওদিকে ঘুমিয়ে পড়েছে। পাপা সোনাকে মা লাঞ্চ করে দিয়েছিল, আজকে চিকেন স্টু আর ভাত খেয়েছে আর কি। তো তো এখন ঘুমিয়ে গিয়েছে, এখন বাপিকে খেতে দিয়েছি, বাপি খাচ্ছে এখন। এই যে বাপি লাঞ্চ করছে, এই যে এই যে বাপিকে এখন খেতে দিয়েছি। সব ভাজাভুজিগুলো আর ওল ভাতে ছিল, বাপি আগে খেয়ে নিয়েছে। এখন খাচ্ছে বাটা মাছের ঝাল আর চিকেন আছে, আর ওদিকে হচ্ছে ফিশ, কাতলা মাছ ভাজা আর ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের ডিম এই খাচ্ছে। আর চাটনি দেবো একটু পরে। আসছে। তো ফ্রেন্ডস, এখন বাজে এগারোটা পাঁচ। তো দেখো কাল তো ভিডিওটা আমি এন্ড করতে পারিনি, তো আজকে কন্টিনিউ করছি ভিডিওটা। এটা হচ্ছে পরের দিন, আর আজকে হচ্ছে সোমবার। তো দেখো ওদিকে মা এসেছে, মা হচ্ছে পুঁই শাক কাটছিল, এখন পুঁই শাকের মানে যে সমস্ত ময়লাগুলো ফেলতে যাচ্ছে। আর পাপা সোনা তো ঘুমাচ্ছিল, এই সবে মাত্র উঠলো। পাপা সোনা আজকে একটা কাণ্ড করেছে, রাত সাড়ে তিনটের সময় থেকে জেগেছিল।
একটু ওই তখন কটা বাজে, নটা দশ পনেরো নাগাদ ঘুমিয়েছে, আর এই সবে কিছুক্ষণ আগে উঠলো, পাঁচ মিনিট হয়েছে উঠেছে ঘুম থেকে। এই যে কি হয়েছিল কি জানি আজ, আর কালকে প্রচণ্ড গরমও ছিল, মানে আজকেও গরম আছে এখনও, যেহেতু এদিকে আমাদের এদিকে বৃষ্টি হয়নি, তো একটু বৃষ্টি হলে তবে একটু মানে ভালো, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা হবে আর কি। তো সেই জন্য হচ্ছে বাবা সোনা ঘুমাতেও পারেনি আর বিরক্তও হয়ে যাচ্ছিলো, ওই জন্য রাত সাড়ে তিনটের সময় থেকে জেগেছিল। আর ওদিকে হচ্ছে মা এখন বসে আছে, এই যে হ্যাঁ গল্প করছি আমরা। আর ওদিকে পাপা সোনার ভাত বসিয়েছি, মাছের ঝোল হয়ে গিয়েছে, পাপা সোনার লাঞ্চের খাবার, তাই তো বাবা? আর আমাদের ভাতটা একটু পরে বসাবো ইন্ডাকশানে, তারপরে হয়ে যাবে, মোটামুটি রান্না কমপ্লিট হয়ে যাবে। পাপা সোনাকে স্নান করাবো, আর পাপা সোনা একটু ঠান্ডা মতোও লেগেছে, হ্যাঁচি করছে শুধু, ওই জন্য একটু হালকা করে স্নান করাবো।
Two, two,
এত জল ঘাঁটিস পাপা সোনা, কী করে তোমার ঠান্ডাটা সারবে? তুমি তো এত জল ঘাঁটো।
zero,
হ্যাঁ এই তো ডিডোকে দেখাচ্ছি তো, ডিডো সবসময় নিজের নাম নিজে বলছো, ডিডো ডিডো।
O,
ও আচ্ছা,
O,
ভাই দেখ কোথায় ছিল এসে গেছে,
ওই তো কাকু এসে গেছে দুধ দিতে। তো ফ্রেন্ডস পরে কথা বলছি।
পয়সা নেই এসে গেল,
তো এখন দুধ কাকু এসেছে, দুধ কাকুর কাছ থেকে দুধটা নেব আর দইটা নেব, পরে কথা হচ্ছে।
চট করে এসে গেল। কোথায় ছিলে? কি সব আজে বাজে দুধ দিয়ে চলে যাচ্ছ?
ঠিক আছে, আজকে ও
হ্যাঁ,
দুধ আর দইটা নেব।
এইটাই এইটাই চাই।
করে ভিডিও ল্যাংটো তো।
না না আমি ওকে দেখাচ্ছি। পাপা সোনা তুমি কি লাঞ্চ করছো? দিদি ঠাম ঠাম খাইয়ে দিচ্ছে, খেয়ে নাও।
D,
হ্যাঁ পাপা সোনা এখন মাছের ঝোল দিয়ে ভাত খাচ্ছে লাঞ্চে। হ্যাঁ খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। বাহ ঠান্ডা লেগে গেছে, চোখ থেকে জল পড়ছে গো।
D.
হ্যাঁ খেয়ে নাও, আস্তে আস্তে খাও, নাম নাম খাইয়ে দিচ্ছি।